চলুন বন্ধুরা, দেখিনি এই মুহূর্তে আপনার পার্টনারের deepest feelings. চলুন দেখিনি। বন্ধুরা, এই মুহূর্তে আপনার পার্টনার একটু নিজের কেরিয়ার নিয়ে বিজি আছেন। উনি চাইছেন নিজের লাইফে কেরিয়ারটাকে স্টেবল করতে, ফাইন্যান্স, ওনার স্টেবিলিটি, ফাইন্যান্সে উনি স্টেবিলিটি চান। সেই জন্য এই মুহূর্তে উনি প্রচণ্ডভাবে নিজের কাজে বিজি আছেন। বন্ধুরা, আপনার পার্টনার প্রচণ্ডভাবে আপনার জন্য অ্যাট্রাকশান ফিল করছেন। উনি খুবই ভালোবাসেন আপনাকে, আপনাকে কোথাও যেতে দিতে চায় না, নিজের কাছেই আটকে রাখতে চান। আপনার পার্টনার আপনাকে ম্যানিফেস্ট করছে এই মুহূর্তে। বন্ধুরা, আপনার পার্টনার আপনাকে অনলাইন স্পাই করে, উনি আপনাকে অনলাইন স্পাই করছেন। আপনার জীবনে কি চলছে সেটা জানার প্রচণ্ড কৌতূহল এই মুহূর্তে ওনার মধ্যে আছে। বন্ধুরা, আপনার পার্টনার আপনার সাথে গ্রোথ, হ্যাপিনেস, রিইউনিয়ন।